চাচা মিয়া, ভালো আছেন? টাকা পয়সা জোগাড় করছেন তো? আপনার জন্য রিকোয়েস্ট করে 15 লাখের জায়গায় 10 লাখ করছে।
10 লাখ?
আপনি অনেক লাকি।
এত টাকা কই পাবো স্যার? আমি গরিব মানুষ স্যার, দিন আনি দিন খাই, চাষবাস করে খাই স্যার।
আর 10 লাখ টাকাই তো হয়ে যাবে, এটা কোনো বিষয় না, চিন্তা করিয়েন না। নেন কলা খান, তারপরে আমি ব্যবস্থা করতেছি। এটা কি করেন, কলা না খায় কলার চামড়া খাইতেছেন কেন?
আপনার যদি এই 10 লাখ টাকা দিতে হয়, আমার সুদ করে ধার করে দিতে হবে। এরপরে তো স্যার আর কি খাবো জানি না। কলার মূল অংশ তো আপনারাই খেয়ে ফেললেন স্যার, আপনারাই খান। আমরা গরিব মানুষ, এগুলো খেয়ে বেঁচে থাকি, কেউ দেখে না। ছেলের চাকরি হইলে না হইলে আমাদের তো কলার চামড়া খেয়ে থাকতে হবে। তাই স্যার আগে থেকে অভ্যেস।
মুরব্বী, আমার ভুল হয়ে গেছে মুরব্বী, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি জীবনে আর কখনো ঘুষ খাবো না এবং আমার অফিসে আমি কাউকে ঘুষ খাইতেও দিব না। আপনার ছেলের চাকরি আপনার ছেলের মেধাতেই হবে, তার যোগ্যতাই হবে, এক টাকাও ঘুষ দিতে।